আপনি যদি আপনার কাজকে স্যালুট করেন, দেখবেন আপনাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু আপনি যদি আপনার কাজকে অসম্মান করেন, অমর্যাদা করেন, ফাঁকি দেন, তখন দেখবেন আপনি সবাইকে স্যালুট করছেন। তাই নিজের কাজকে কখনো ছোট করে দেখবেন না, কারণ আপনি যদি আপনার কাজকে সম্মান দিতে না জানেন তাহলে কেউ আপনার কাজকে সম্মান দিবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালবেলা নাস্তা রেডি করে নিচ্ছি। তো যখন থেকে ডায়েট শুরু করেছি সকালে নাস্তার ঝামেলা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো ইভা আপু সেদিন বলছিলেন কমেন্টে যে আমি নাকি ডায়েট করে সুন্দরী হয়ে যাব। তো আপুকে বলছি, আপু ডায়েট তো ঠিকমতো তেমনভাবে করতে পারি না, দেখা যায় এক সপ্তাহ করলে আবার 2-3 দিন গ্যাপ হয়ে যায়। তো সুন্দর হলে তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে আমি ডায়েট করে আপনার মতো সুন্দরী হয়ে যেতে পারি। টক দই দিয়ে ওটস আর চিয়া সিডের এই ব্রেকফাস্টটা আমার কাছে ভীষণ পছন্দ। তা আপনারা যারা ডায়েট করতে না চান তারাও কিন্তু এটা খেতে পারেন, কারণ এটা কিন্তু টেস্টি একটা খাবার। তো আমি কিছুক্ষণ দইটা দিয়ে মেখে রেখে দেবো, এতে করে ওটসটা একটু সফট হয়ে আসবে। আর এখানে আমি আপেল নিয়েছি, আপেল দিব। তো সামনেই তো আমের দিন, মানে সামনে কি আমের দিন চলেই এসেছে। তো যখন ভরপুর পাওয়া যাবে তখন কিন্তু আমি প্রত্যেক দিনই এটা খাবো, কারণ আম দিয়ে এই নাস্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। তা আমি এখানে একটা আপেল নিয়েছি আর অর্ধেকটা আপেল আমার ফ্রিজে রাখা ছিল। তো দেড়খান আপেল দিয়ে আমাদের দুইজনের নাস্তাটা হয়ে যাবে। আর সাথে খেজুর নিয়েছি। খেজুরটা দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, খেজুরটা দিবেন তাহলে কিন্তু আপনাদের কাছেও খারাপ লাগবে না। আর আপনারা যারা ডায়েট হিসেবে খাবেন না তারা চাইলে এখানে একটু করে চিনি অ্যাড করতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো নাস্তাটা রেডি হয়ে গেল। তো বাটিটা না আমি একটু বেশি ছোট নিয়ে ফেলেছি, তাই মিক্স করতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। একটু বড় বাটি নেওয়া দরকার ছিল, কারণ অ্যাপেল খেজুর এগুলো মিলিয়ে একটু বেশি পরিমাণে হয়ে গিয়েছে।
তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কোথাও যদি বেড়াতে যাই তখন আরহামের বাবার জন্য কিভাবে সব কিছু প্রিপারেশন করে রেখে যাই। কারণ দেখা যায় বেড়াতে যাওয়া বলতে বেশিরভাগ টাইম আমি বাবার বাড়িতেই যাই। বাবার বাড়িতে গেলে দেখা যায় ৫-৬ দিন বা এক সপ্তাহের জন্যই যাই। তো তখন তো আরহামের বাবা যেহেতু রান্না করতে পারে না, তো সেই জন্য ওর একটু কষ্ট হয়ে যায়। তো সেই কষ্টটা দূর করতে আমি কিছু খাবার ওর জন্য প্রিপেয়ার করে রেখে যাই। তো দেখা যায় ১-২ দিন হলে ও বাহির থেকে খাওয়া ম্যানেজ করে, কিন্তু বেশি দিনের জন্য হলে তখন তো আর প্রত্যেক দিন বাইরে খাওয়া সম্ভব হয় না। আর যেহেতু ও হাই প্রেশারের রুগী, সবসময় প্রেশারের ওষুধ খেতে হয়, তাই সবসময় বাইরের খাবার খেলে স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর হয়ে যাবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কিভাবে আমার হাজব্যান্ডের জন্য কোথাও বেড়াতে গেলে সব কিছু আমি প্রিপেয়ার করে রেখে যাই সেরকম একটা ক্লিপ শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তা আমি এই যে নতুন যে চায়ের কাপটা কিনেছিলাম, এখন পর্যন্ত কিন্তু চা খাওয়া হয়নি। তো চিন্তা করলাম চা বিলাস হয়ে যাক একটু। তো এই কাপটা কিনেছি, কিন্তু আমি একটু লেবু চা করে খাবো, কারণ লেবু চা আমার খুবই পছন্দ। তো এই যে নীল কালারের ফুলগুলো কিন্তু ফুটে গিয়েছে। তো লিপি আপু বলছিল যখন ফুল ফুটবে আপুর সাথে যাতে শেয়ার করি, তো আপুর সাথেও শেয়ার করলাম আর বাকি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আমার ব্লু ডেইজি গাছে কিন্তু খুব সুন্দর ফুল এসেছে। তো বেশ অনেক দিন পরে ইচ্ছে হলো একটু আয়েশ করে বসে চা খাবো। তো আয়েশ করে একটু বসে বসে চা খাচ্ছি আর আপনাদের সাথেও একটু গল্প করে নিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু আমি বানিয়েছিলাম যে এখানে আরাম করে বসে চা খাবো, গল্পের বই পড়বো, কিন্তু এখানে না তেমন একটা বসাই হয় না। ওই যে ভিডিও করার সময় দেখুন আরহাম এসে ক্যামেরা নিয়ে এমন পরিমাণে ঝাঁকাঝাঁকি করছিল যে এখান থেকে আমার মানে পালানোর অবস্থা। তো কোনো মতে ওকে বিদায় করে তারপরে আমি এখানে বসে একটু চা খাচ্ছি। আর এখন আরহাম না ঘুমানো পর্যন্ত বই পড়াটাও খুব একটা হয় না, কারণ বই হাতে দেখলেই সে নিয়ে টানাটানি শুরু করে দেয়। তো ছোটোবেলা থেকেই বই পড়া কিন্তু আমার একটা অভ্যাস। আমি যদি কখনো কোনো গল্পের বই শুরু করতাম, যতক্ষণ পর্যন্ত শেষ না করতাম ততক্ষণ পর্যন্ত আর উঠতাম না। কিন্তু এখন আর সেটা হয় না, এর জন্য না বই পড়ার আগ্রহটা অনেকটাই কমে গিয়েছে। তো যাক, অনেক তো হলো চা বিলাস। তো এখন চলে আসি বাস্তব জীবনে। এই তো কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি রান্নাবান্নার। তো আমি যে সবজিগুলো রেখেছিলাম, তো সবজিগুলো কিন্তু বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো সবজিগুলো যদি রেখে যাই তাহলে আরহাম বাবা তো রান্না করে খাবে না, তো এর জন্য ভাবলাম এগুলোকে একটু আমি ফ্রোজেন করে রাখবো। তো সেভাবেই হচ্ছে প্রিপেয়ার করছি। তো ঢ্যাঁড়স তো আর ফ্রোজেন করা সম্ভব হবে না, ঢ্যাঁড়সটা হচ্ছে আজকে খাওয়ার জন্য আমি রান্না করব, তাই হচ্ছে ভাজি কেটে নিচ্ছি।
আচ্ছা, ঢ্যাঁড়স এভাবে বাঁকা করে কারা কারা কাটেন বলেন তো? আমার না ঢ্যাঁড়স এরকম বাঁকা ছাড়া আমি কাটতেই পারি না, যতই চেষ্টা করি সোজা করে কাটবো কিন্তু আমার হাত সবসময় এমন বাঁকা বাঁকাই হয়ে যায়, কিন্তু বাঁকা কাটটা দেখতে ভালো লাগে। তো এখানে পটল ছিল কিছু, তো পটলগুলো আমি ছিলে তারপরে ছোট ছোট পিস করে রাখছি, এটাকে আমি ফ্রোজেন করে রাখবো। তো চাইলে হচ্ছে বাসায় নিয়ে যেতে পারতাম, তো আম্মু আবার রাগারাগি করে যে আবার সবজি কেন নিয়ে এসেছি। তো বাসায় যদি রেখে যাই হয়তো বা এতদিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে, তো এর জন্যই কিন্তু এভাবে রেখে যাচ্ছি। তো পটলগুলো আমি এমন কাট করে রেখেছি হয়তো বা আমি যে কোনো ভেজিটেবল রান্না করলেও দিতে পারবো বা মাছ দিয়ে রান্না করলেও দিতে পারবো। আর এখানে পটলের যে খোসাগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিব ধুন্দুল। তো পটলের খোসা আর ধুন্দুল দিয়ে আমি একটা ভর্তা তৈরি করি। তো ধুন্দুল তো আরও আগে নষ্ট হয়ে যাবে যেহেতু এটা নরম একটা সবজি। তো ধুন্দুলটাকে আমি এভাবে গোল গোল করে কেটে তারপরে সিদ্ধ করে রেখে দিব। এই ভর্তাটা মানে সিদ্ধ করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে শুটকি দিয়ে আমি একটা ভর্তা বানাই, এত বেশি মজার হয়। আর আমার বাবা তো শুটকি খুব একটা খায় না, কিন্তু এই ভর্তাটা তার খুবই পছন্দ। তো যদি আমি বানাই তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সেরকম সুযোগ হলে। তো আমি এখানে পানিতে একটু লবণ আর হলুদ দিয়েছি, তারপরে পটলটা কুটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুক্ষণ হালকা একটু স্টিম করে নিব পটলটাকে, কারণ এভাবে কাঁচা সবজি তো আর ডিপে রাখা যাবে না। তো হালকা সিদ্ধ করে আমি হচ্ছে পটলটা রাখছি এখানে। তো পটলটাকে আমি এভাবে রেখেছি আর ধুন্দুলটাকেও আমি সিদ্ধ করে রেখে দিচ্ছি। তো আমি আর এখন ব্লেন্ড করব না, চাইলে ব্লেন্ড করেও রেখে দিতে পারতাম, তো আজকে আর ব্লেন্ড করব না, এভাবে আস্তই রেখে দিব। পরবর্তীতে ডিপ ফ্রিজ থেকে বের করে ব্লেন্ড করে নিব। তারপরে আরহামের বাবা যে অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছিলো, বললাম যে অনেক সুন্দর ছিল ধনেপাতাগুলো। তো এই ধনেপাতাগুলোর জন্য না এত বেশি মায়া হচ্ছিল যে এগুলো নষ্ট করব, তো এর জন্য ভাবলাম এগুলোকেও সুন্দরভাবে ধুয়ে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে যাই। তো ডিপ ফ্রিজে রাখলে কিন্তু ধনেপাতা বেশ সুন্দর থাকে, আর এভাবে কেটে রাখলে তো একদম রান্না করার সময় ঝটপট করে বের করে যে কোনো খাবারে দেয়া যাবে। তো সবজির প্রিপারেশন তো হয়ে গেল, ফ্রিজটা একদম ফাঁকা করে ফেলেছি। তা আমি সবসময় বাসায় যাওয়ার আগে ফ্রিজটাকে চেষ্টা করি একটু খালি করে রাখার জন্য, কারণ দেখা যায় বাসা থেকে আসার সময় আম্মু বিভিন্ন বাজার সদাই মাছ মুরগি এগুলো কিনে দেয়, তো সেগুলোও রাখার ব্যবস্থা করতে হবে। তো এর জন্য হচ্ছে ফ্রিজটাকে ফাঁকা করে ফেলেছি। তা আরহামের বাবার জন্য রুটি বানিয়ে রেখে যাচ্ছি। তো সে ভাতও রান্না করতে পারে না খুব ভালো করে, বা অন্যান্য খাবারও পারেই না, শুধু ডিম ভাজি করতে পারে আর রুটি <laughs> ভাজতে পারে। তো এর জন্য কিছু রুটি বানিয়ে রেখে যাচ্ছি। সে হচ্ছে শুধু দেখা যাবে রাতে আর সকালে খাবে বাসায়, আর দুপুর টাইমটা অফিসেই খাবে। তো রাতে যাতে বাসায় এসে ঝটপট করে রুটি ছেঁকে নিতে পারে সেই জন্যই হচ্ছে রুটিটা বানিয়ে রেখে দিচ্ছি।
আর এই যে দেখুন, আমাদের আরেক ভালোবাসার আপুর জিনিস কিন্তু আমার হাতে চলে এসেছে। আমাদের শিশির আপুর ঘরের ঘ্রাণ প্রেস থেকে কিছু অর্ডার করেছিলাম, তো সেই প্রোডাক্টগুলো আমি হাতে পেয়ে গিয়েছি। তো ভাবলাম যে ভালোই হয়েছে, বাসায় যাওয়ার আগে প্রোডাক্টগুলো হাতে এসে গেছে। তা আমি সরিষার তেল আর হচ্ছে লাল মরিচের গুঁড়া আর স্পেশাল যে ধনিয়ার গুঁড়াটা আছে আপুর, সেটা অর্ডার করেছিলাম। ইদানিং না কোনো সরিষার তেল খেয়েই খুব একটা শান্তি পাচ্ছিলাম না, কেমন যেন একটা তিতকু তিতকু ভাব লাগে, ভর্তা করলে খুব একটা মজা পাই না। এজন্য চোখ বন্ধ করে আপুর পেজ থেকে সরিষার তেল অর্ডার করে নিলাম। তা আমি একদিন হচ্ছে খেয়ে দেখেছি সরিষার তেলটা কেমন, তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে আমার কাছে। আর এই মশলা দিয়েই কিন্তু আমি আমার আজকের রান্নাবান্নাগুলো করব। তা আপনারা দেখেই বুঝতে পারবেন মশলার কোয়ালিটিটা কত ভালো। আর যে ধনিয়ার গুঁড়াটা স্পেশাল ধনিয়ার, এটার ঘ্রাণটা না এত বেশি সুন্দর, যে কোনো মাছ বা ভেজিটেবল রান্নায় দিলে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। তো আমি যেহেতু আজকের ভিডিওতে রান্নার কোনো ক্লিপ রাখিনি, তো এর জন্য আপুর মশলাটা অ্যাড করা আমি দেখাতে পারিনি। কিন্তু এই যে আমি এখানে চিকেন রান্না করছি আপুর লাল মরিচের গুঁড়ো দিয়েই, কিন্তু দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা। কিন্তু কালার দেখে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, খুব একটা ঝাল কিন্তু হয়নি। কালারটা অনেক সুন্দর, কিন্তু অত বেশি ঝাল না, মিডিয়াম ঝাল, মানে যে কোনো কেউই খেতে পারবে। তা আমি এখানে আরহামের বাবার জন্য চিকেন রান্না করব আর হচ্ছে একটু বিফ রান্না করব ছোলার ডাল দিয়ে। কারণ হচ্ছে যেহেতু সে ভাত খাবে না, রুটি দিয়েই খাবে। চিকেন বা বিফটা রান্না থাকলে তাহলে তার খেতে অনেক বেশি ইজি হবে। তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ছোট ছোট বক্স বের করে নিয়েছি, মানে আমি এমন সাইজের বক্স রেখেছি যে একবার বের করলে একটা বক্স সে একদিনে খেয়ে ফেলবে, মানে এক বেলায় খেয়ে ফেলবে। তা আমি এখানে ছোলার ডাল আর গরুর মাংসটা বেড়ে নিচ্ছি, তারপরে হচ্ছে চিকেনগুলোও বেড়ে নিব। তো চিকেনের সাথে আমি দুটো আলু অ্যাড করেছি, কারণ রুটি দিয়ে খেলে সে আবার শুকনা জিনিস দিয়ে খুব একটা রুটি খেতে পারে না, তো আমি এর জন্য হচ্ছে দুটো আলু দিয়েছি। তো দেখা যায় আমি বাসায় থাকলে তো এগুলোর সাথে আবার সাথে একটু সালাদ করে দিই বা অন্য কিছু করে দিই, হয়ে যায়। তো একা একা যেহেতু থাকবে তাই একটু মজা করেই জিনিসগুলো রান্না করে দিয়ে গেলাম। একটু ঝাল ঝাল মশলাদার করে রান্না করেছি, এতে করে রুটি দিয়ে খেতে ভালো লাগবে। আপনারাও কিন্তু চাইলে কোথাও বেড়াতে যাওয়ার আগে ভাইয়াদের জন্য এভাবে রান্না করে রেখে যেতে পারেন, এতে করে ভাইয়াদের কষ্ট কিন্তু অনেকটাই কম হবে। কারণ সারাদিন অফিস করে এসে আবার কিন্তু রান্নাবান্না করতে খুব একটা ভালো লাগে না। এভাবে যদি সব রেডি থাকে তাহলে এসে কিন্তু ঝটপট একটু গরম করে খাবারটা খেয়ে নিতে পারে। তা আমি সবসময় আরহামের বাবার জন্য যখন আমার বাবার বাড়িতে যাই এভাবেই খাবার রেডি করে রেখে যাই। তো এর জন্য হচ্ছে আরহামের বাবার কোনো কমপ্লেন থাকে না আমি যখন বাসায় যাই। তো রান্না না করে গেলেও সমস্যা নেই, হয়তোবা সে বাহির থেকে খাবার ম্যানেজ করে খায়। তো আমি চেষ্টা করি সবসময় বাসার খাবারটাই তাকে দেওয়ার জন্য।
তো আমি চিকেন আর বিফ দুটো আইটেমই কিন্তু সুন্দরভাবে বেড়ে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো একটা বাটি আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে যাব, যে যেদিন যাব সেদিন রাতে যাতে খেতে পারে এর জন্য একটা আমি কাচের বাটিতে রেখেছি, আর বাকিগুলো হচ্ছে এরকম জারে রেখেছি। বেশ, খাবারগুলো এখন ঠান্ডা হলেই আমি হচ্ছে সব কিছু প্যাক করে রেখে দিব। তারপরে হচ্ছে রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যদিও আমি আসার পরে এরকম পরিষ্কার থাকবে না, একটু ধুলাবালি তো পড়েই যাবে আর একটু তেল চিটচিটে তো হবেই। তারপরেও আমি যাওয়ার আগে চেষ্টা করি সবসময় চুলা এমনকি রান্নাঘরের আশপাশ সব কিছু ভালো করে ক্লিন করে রেখে যেতে। কোথাও যাওয়ার পর আসার পরে যখন দেখি সব কিছু একদম অপরিষ্কার হয়ে আছে তখন কিন্তু খুবই খারাপ লাগে। তারপরে থালা বাসনগুলো আমি ধুয়ে রেখেছি, এগুলো হচ্ছে সকালে যাওয়ার টাইমে আমি গুছিয়ে রেখে যাব। তো এখন হচ্ছে পানিটা ঝরতে দিয়েছি। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।